জলপাইগুড়ির রাজগঞ্জে জ্বরের প্রকোপ দেখা দিয়েছে। সত্তর জনের লেপ্টোস্পাইরোসিস রোগ ধরা পড়েছে। একানব্বই জনের নমুনা পরীক্ষা করা হয়, এর মধ্যে সত্তর জনের লেপ্টোস্পাইরোসিস পজিটিভ আসে। লেপ্টোস্পাইরোসিস ব্যাকটেরিয়া ঘটিত রোগ বলে চিকিৎসকরা জানাচ্ছেন। ইঁদুরের প্রস্রাব থেকে ছড়ায় লেপ্টোস্পাইরা ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া সংক্রমণে এই রোগ ছড়িয়ে পড়ে। চিকিৎসকরা বলছেন, আক্রান্ত হলে কাঁপুনি দিয়ে জ্বর, মাথা ব্যথা, গা হাত পা ব্যথা হতে পারে, শরীর থেকে রক্তপাত হতে পারে, পেশিতে ব্যথা হতে পারে, চোখ লাল হয়ে যেতে পারে, বমি বা কোনো ক্ষেত্রে জন্ডিসেও আক্রান্ত হতে পারেন রোগী। কিডনি লিভারে প্রভাব ফেলে, জানাচ্ছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।
লেপ্টোস্পাইরোসিস অসুখটা লেপ্টোস্পাইরা নামক একটা স্পাইরোকিট বা ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়া মূলত ইঁদুর জাতীয় কোনো প্রাণীর মূত্রের মধ্য থেকে মাটি বা জলে এসে মিশে এবং অ্যাক্সিডেন্টালি যদি সেই মূত্র জল, দূষিত জল বা দূষিত মাটি মানুষের শরীরে চামড়া বা মিউকাস মেমব্রেন, মূলত নাক, মুখ এবং চোখ দিয়ে প্রবেশ করে, তাহলে লেপ্টোস্পাইরোসিস হতে পারে। লেপ্টোস্পাইরা বহু পুরনো অসুখ এবং এই অসুখের কার্যকরী চিকিৎসা আছে। ডায়াগনোসিস করার আগে উপসর্গ বুঝতে হবে। হঠাৎ করে জ্বর, গা হাত পা ব্যথা, কারো কারো ক্ষেত্রে জন্ডিস হয় এবং জন্ডিসের মাত্রা অনেকটা বেশি হয়। কেউ কেউ যদি নির্দিষ্ট সময়ে ডায়াগনোসিস না হয়, ট্রিটমেন্ট নিতে দেরি করেন, তাহলে কিন্তু এর কিডনির ওপরে প্রভাব, কিডনি ফেলিওর হয়ে যেতে পারে, প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে এবং কারো কারো ক্ষেত্রে লিভার ড্যামেজড হয়। অনেকের ক্ষেত্রে কিন্তু মেনিনজাইটিস বা এনসেফালাইটিস লাইক সিমটমস দেখা দেয়।
জেলা শাসকের সামনে ডিএফও কে ধমক, এমনই অভিযোগ উঠছে এবং গোটা ঘটনা সম্পর্কে আপনাদের জানাবো, যেখানে ডিএফও কে ধমক পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। আমি এখানকার বিধায়ক, আমার সঙ্গে পরামর্শ প্রয়োজন বোধ করেননি, এলাকায় তাকে না জানিয়ে কেন বৃক্ষরোপণ কর্মসূচি করা হচ্ছে, আলোচনা না করে কেন বৃক্ষরোপণ কর্মসূচি, ডিএফও কে প্রশ্ন বিধায়কের। বন দফতর যে জায়গায় বন সৃজন করছে সেখানে অনেক আদিবাসী পরিবার থাকেন, দাবি বিধায়কের। মানুষের জন্য করেছি, কেউ কষ্ট পেলে ক্ষমা প্রার্থী, সাফাই নরেন্দ্রনাথ চক্রবর্তীর। আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়া হবে বলে প্রতিক্রিয়া দিয়েছেন ডিএফও।
আমাকে জিজ্ঞেস করবেন না, ফালতু পেয়েছেন। শুনুন, আমাকে এখানকার মানুষকে ইয়ে করার জন্য, আমার লোকগুলোকে খারাপ করার জন্য এত দূরে পনেরোই আগস্ট এখানে গাছ লাগানোর প্রোগ্রাম হয়েছে। একদম স্যার, আমি এখানকার বিধায়ক, আমার সঙ্গে সামান্য পরামর্শ করার প্রয়োজন বোধ করেনি। ভাই, এই লোকগুলো কি খাবে খাবে? নো, আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আমি এখানকার বিধায়ক, আপনি আমার সঙ্গে পরামর্শ করবেন না, আপনি যা খুশি করবেন।
আসুন।
করবেন, আমাকে জিজ্ঞেস করবেন না, ফালতু পেয়েছেন। শুনুন, আমাকে ভোটে হারাতে পারবেন না। আমাকে ভোটে হারাবার জন্য চক্রান্ত করছেন তো, আমাকে ভোটে হারাতে পারবেন না। গাছ লাগানো হবে, এত বড় প্রোগ্রাম করা হবে, আমাকে জানানোর প্রয়োজন বোধ করেনি। আমি ফোন করার পর আমাকে একটা চিঠি পাঠিয়েছেন। আমি ফোন করার পর ডিএম সাহেব আমাকে বলেছিলেন।
জেলা শাসকের সামনেই ডিএফও কে হুমকি তৃণমূল বিধায়কের। আপনারা শুনলেন সেই হুমকি, আর এই নিয়ে ডিএফও কি বলছেন শুনুন।
বাকবিতণ্ডা তো নয়, আমরা তো অন্য কিছু বলিনি। উনি কিছু প্রসঙ্গ তুলেছেন, হ্যাঁ, ওখানে আমাদের ওখানে যে সামনে আদিবাসী যে বন কমিটি আছে ওখানে তাদেরকে দিয়ে আমরা গাছ লাগাবো। তো হয়তো আমরা ওনার কানে কথাটা তুলে দিতে পারিনি এই সময়, তো ওনাকে বোঝানো হয়েছে, জানানো হয়েছে, আমরা আমন্ত্রণ জানিয়েছি, ডিএম স্যারও আমন্ত্রণ জানিয়েছি। হয়তো বুঝে উঠতে মানে ওনাকে বুঝিয়ে উঠতে পারিনি। যেটা উনি বললেন, ওনার যদি কোনো ক্ষোভের যে জায়গা আছে আমরা ওনার সঙ্গে বসে পুরো আলোচনা করব এবং সেটা নিয়ম মেনে আমরা সেটা পুরো মিটিয়ে নেওয়ারও চেষ্টা করব।
এখানকার মানুষকে ইয়ে করার জন্য, আমার লোকগুলোকে খারাপ করার জন্য এত দূরে পনেরোই আগস্ট এখানে গাছ লাগানোর প্রোগ্রাম হয়েছে। একদম স্যার, আমি এখানকার বিধায়ক, আমার সঙ্গে সামান্য পরামর্শ করার প্রয়োজন বোধ করেনি। ভাই, এই লোকগুলো কি খাবে খাবে? নো, আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আমি এখানকার বিধায়ক, আপনি আমার সঙ্গে পরামর্শ করবেন না, আপনি যা খুশি করবেন করবেন, আমাকে জিজ্ঞেস করবেন না, ফালতু পেয়েছেন। শুনুন, আমাকে ভোটে হারাতে পারবেন না। আমাকে ভোটে হারাবার জন্য চক্রান্ত করছেন তো, আমাকে ভোটে হারাতে পারবেন না। গাছ লাগানো হবে, এত বড় প্রোগ্রাম করা হবে, আমাকে জানানোর প্রয়োজন বোধ করেনি। আমি ফোন করার পর আমাকে একটা চিঠি পাঠিয়েছেন। আমি ফোন করার পর ডিএম সাহেব আমাকে বলেছিলেন।